পুলিশের উপর বিজেপি কর্মীদের উশৃঙ্খলতা বিস্ফোরক ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ত্রিপুরা দক্ষিণ বিলোনিয়া ক্লাবে ডিজে অনুষ্ঠান বন্ধ করতে গিয়ে বিজেপি কর্মীদের হাতে মার খেতে হয়েছে থানার ওসিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে ত্রিপুরার বিরোধী দলনেতা তথা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বিস্ফোরক মন্তব্য করে বললেন বিলোনিয়াতে ডিজে অনুষ্ঠানকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের যে ধরনের উশৃঙ্খলতা চলছিল তা বন্ধ করতে গিয়ে থানার অস্তিকে বিজেপি কর্মীরা মঞ্চ থেকে নামিয়ে মাটিতে ফেলে যেভাবে মারধর করেছে তা সভ্য সমাজে মেনে নেওয়া যায় না এটা একটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা যেসব বিজেপি কর্মীরা বিলোনিয়া থানার অস্তির ওপর এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়ার জন্য পুলিশ প্রশাসনের নিকট দাবি রেখেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী গতকাল পুলিশের উপরে বিলোনিয়াতে একটা অনুষ্ঠানে সেখানে যে ধরনের উশৃঙ্খলতা হচ্ছিল এটা থামাতে গিয়ে যে ধরনের আক্রমণ হলো যে বিলোনিয়া থানার ওসিকে মঞ্চ থেকে নামিয়ে বেদরক পেটানো হলো অত্যন্ত নক্কারজনক ঘটনা নিন্দা জানার কোন ভাষা নেই কিন্তু দেখতে হবে কেন এই ঘটনা যে এই রাজ্যের এক শ্রেণীর মানুষ এবং অবশ্যই এক শ্রেণীর মানুষ যারা তারা যেমন তেমন বা যেকোনো সাধারণ নাগরিক নন তাদের নিরানব্বই শতাংশ হলো শাসক দল আশ্রিত তথাকথিত তাদের দেবতুল্য কার্যকর্তারা যে এই কার্যকর্তারা শাসক দলের আশ্রিত এই সমস্ত লোকগুলো গত সাড়ে সাত বছর ধরে যেভাবে আইনকে বুলুণ্ঠিত করে এই রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার স্বাধীনভাবে চলাফেরা অধিকার এবং জীবনের সমস্ত ক্ষেত্রেতে স্বেচ্ছাচারিতা এই অপহরণ লোট পাচার অবৈধভাবে সরকারি অফিস থেকে সুযোগ সুবিধা গ্রহণ করা অন্যদেরকে বঞ্চিত করা এই সমস্ত ক্ষেত্রেতে প্রশাসনের উপরতলার একটা অংশ শাসক দলের তথা রাজ্যের বর্তমান যারা মন্ত্রী তাদের অন্যায় আবদার অন্যায় আদেশ এগুলাকে রক্ষা করতে গিয়ে যেভাবে তাদের দায়িত্ব তারা এই প্রতিপালন করেননি যথাযথভাবে নিজেদের উদ্দির প্রতি সম্মান দেখাননি নিজেদের যে শপথ একজন আধিকারিক হিসাবে ডিজি হন আইজি হন এস পি হন এস হন সিভিল এডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে চিফ সেক্রেটারি থেকে শুরু করে চিফ সেক্রেটারি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এস রা এ অন্যায় আজকে সাধারণ মানুষ শুধু ভুগছেন না আজকে তারা নিজেরাও ভুগছেন এই হলো তার পরিণতি যাই হোক যে ঘটনা ঘটেছে গতকাল এটা অত্যন্ত নিন্দনীয় নিন্দার কোনো ভাষা নেই আমি বলবো পুলিশকে কঠোরভাবে এই অপরাধকে মোকাবেলা করার জন্য এবং গত সাড়ে সাত বছর ধরে যে দুর্বলতা দেখিয়েছে ত্রিপুরাজ্যের সাধারণ এবং আরক্ষা প্রশাসন একদিনে এটা সেই ঋতু গৌরব পুনরুদ্ধার হবে না কিন্তু ঐক্যবদ্ধভাবে সাহস ভরে রুখে দাঁড়ান বিরোধী দল হিসাবে না আমরা সচেতন নাগরিক হিসাবে দেশপ্রেমিক নাগরিক হিসাবে সরকারি আধিকারিক তিনি উর্ধিদারি হন বা উর্ধিদারি না হন তাদের দায়িত্ব পালনে তারা যদি কোথাও বাধাপ্রাপ্ত হন বা তাদের প্রতি সমস্ত ধরনের নৈতিক সমর্থন আমাদের থাকবে পুলিশ এবং সাধারণ প্রশাসন এগিয়ে যান সেখানে আমরা যে বিরোধী দল আছি আমাদের অতিরিক্ত যে আমাদের যে ন্যাচারাল যে জাস্টিস বা ন্যাচারাল যে আমাদের রাইট তার বাইরে তাদের কাছে আমাদের কোনো দাবি নেই প্রশাসন চলো এই হবে আমাদের বক্তব্য এবং এই ঘটনায় আমি আবারও বলছি লক্ষজনক অত্যন্ত নিন্দনীয় এর ভিত হোক সমস্ত অপরাধের ধরে দৃষ্টান্তমূলক স্বাস্থ্য ব্যবস্থা হোক যাতে আর কেউ এইভাবে আইন হাতে তুলে নিজেদের জাহির করা সে সাহসটা দেখাতে পারে